পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে মুক্তি। যারা আজকে প্রতিদিনই ভারত বিরোধীতার নামে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে, তারা আবারও ভুল পথে হাঁটছে। সে আইয়ুব খান থেকে শুরু করে আওয়ামী লীগের গোটা ইতিহাস, আওয়ামী লীগকে ভারতের বন্ধু বলে সেবাদাস বানানো যারা চক্রান্ত করেছে, সেই আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করেছে এবং সেই আওয়ামী লীগ আজকে যে অর্জন, উন্নয়ন, সমৃদ্ধি সবই কিন্তু স্বাধীনতা পিতার হাতে, মুক্তি হচ্ছে কন্যার হাতে। পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে মুক্তি, এবং আওয়ামী লীগ সেটা করে যাচ্ছে। বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। আমরা বিদেশে আমাদের বন্ধু আছে, ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। আপনারা তো হৃদয়ে আর চেতনায় স্বাধীনতা ধারণ করেন না, কাজে একাত্তরের চেতনাও আপনারা ধারণ করেন না। আমরা যা করি বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশের স্বার্থেই করে, স্বার্থ বিকিয়ে দিয়ে কারোর সাথে বঙ্গবন্ধুর কন্যা কোনো বন্ধুত্ব বন্ধনে আবদ্ধ হন।